আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। নিউ সোনালী পাড়ে চলে আসছি খুব সুন্দর সুন্দর শল নিয়ে। আজকে কাশ্মীরি শলের মধ্যে যেগুলো হচ্ছে একটু লাইট ডিজাইন, লাইট ডিজাইন বলতে কি ম্যাচিং কাজ, তাই না? আর যদি সুতার কম্বিনেশন থাকেও একটা বা দুইটা কালার কম্বিনেশন, ঠিক আছে?
ম্যাচিং কাজ
এরকম কালার কম্বিনেশনের আজকে কাশ্মীরি শাল দেখাবো। তার আগে একটা কথা বলে দিই, একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিই যারা শপে আসতে চাচ্ছেন। নিউ সোনালী পাড় যেহেতু হোলসেল করে, প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। অলরেডি কিন্তু অনেকে রাগ করেন যে আপু তারা প্রোডাক্ট দিতে পারছে না বা দিচ্ছে না। আসলে প্রোডাক্ট থাকলে কেন দিবে না, কিন্তু বুঝেন তারা প্রচুর পরিমাণে প্রোডাক্ট স্টক করে, যেহেতু হোলসেল করে শেষ হয়ে যায়। এই জন্য আপনারা যে যে পারপাসেই নেন না কেন, যদি ভালো লাগে দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। আর এগুলো খুবই স্ট্যান্ডার্ড সাইজ, শালের কোয়ালিটি প্রিমিয়াম, বাট প্রাইস কিন্তু কোয়ালিটি অনুযায়ী পারফেক্ট এবং রিজনেবল। এটার প্রাইস কত পড়বে?
1750।
1750। এগুলো হচ্ছে কি দেখেন, কাশ্মীরি শালের মধ্যে এই প্যাটার্নটা মনে হয় আমি আগে মানে খুব একটা দেখি নাই। কালার কম্বিনেশন গুলো খুবই নিউট্রাল, ঠিক আছে? দেখেন এই ডিজাইনটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, এই কলকা ডিজাইনটা।
এবং এটা ব্যাক সাইড দেখলেও বুঝতে পারবেন না যে কোনটা মানে সামনে ফ্রন্ট আর কোনটা ব্যাক, এত সুন্দরভাবে কাজ করা।
আর এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাশ্মীরি শাল। ডিজাইনটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। মানে কাশ্মীরি শাল আমরা দেখেছি না এতদিন, শুধু মাল্টি কালার কাজ, মাল্টি কালার কাজ, আমরা কিন্তু আগের ভিডিওতেও দেখিয়েছি। বাট এইটা দেখেন কালারটা কতটা স্ট্যান্ডার্ড লাগছে, ঠিক আছে? এই এখন আবার দেখাবো সম্পূর্ণ, এটা 1750।
এটা 1750 টাকা ছিল। হ্যাঁ
এখন আবার যেটা দেখাবো এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ, তাই না?
হ্যাঁ, 1650 টাকা এটা,
সম্পূর্ণ ম্যাচিং কাজ। এটা প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
1650।
অনলি 1650 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তারপরে থাকবে হচ্ছে এইটা ব্লুর মধ্যে, দেখেন ব্লুর মধ্যে এটা আছে, প্রাইস সেম
জি, মাত্র 1650 টাকা।
1650। এরপরে যেটা আছে এটা হচ্ছে ক্রিম কালার। কালারগুলো দেখেন কি সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং কাজ, প্রাইস তো সেম 1650।
জি, মাত্র 1650 টাকা।
যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। বাট আবারও বলছি ভিডিওটা দেখা মাত্রই, ঠিক আছে? যদি এরকম হয় যে একটু লেট হয়েছে তাহলে ধরে রাখতে পারেন যে অনেক ডিজাইনই বা অনেক কালারই অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে? সো দেখেন এটা রেড কালার, এটা তাদেরকে বলছি যারা ভিডিওটা এক সপ্তাহ বা 10 দিন পরে দেখবেন তাদের। বাট আপনারা যারা এখন ভিডিওটা দেখছেন ট্রাই করবেন স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে। এটার প্রাইস পড়বে
মাত্র এটা প্রাইস হলো 1650 টাকা।
1650। এটা ডিজাইনটা আবার একটু চেঞ্জ, ম্যাচিং কাজের মধ্যে ডিজাইন চেঞ্জ, প্রাইসটা মানে 1650।
হ্যাঁ, 1650,
আর ভিয়ার শালগুলো দেখতে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, ঠিক আছে? যারা কাশ্মীরি শাল চাচ্ছিলেন ম্যাচিং কাজের মধ্যে, এটার ডিজাইনটা আগে দেখিয়েছি, এটা আবার কন্ট্রাস্টে করা, ব্ল্যাকের উপর আগেরটা ছিল হোয়াইট কাজ, এটা সিলভার অ্যাশ, তারপরে এটা ব্লুতে ব্লু।
ম্যাচিং ব্ল্যাক। হ্যাঁ, আগেরটার সাথে
এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1650 টাকা।
1650 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা খুব সুন্দর ব্রাউন কালার, প্রাইস একই থাকছে 1650।
জি, মাত্র 1650।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর।
এই যে 1650 টাকা।
প্রাইসিং 1650 টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো, এই শালটা আমার আজকে সবচেয়ে বেশি ভালো লেগেছে। দেখেন মানে এটা হচ্ছে মানে কালারের মধ্যে মাল্টি কালারের মধ্যেই খুবই নিউট্রাল কিছু শেড, মানে হিজিবিজি কালার কম্বিনেশন না, বাট খুব ভালো লাগছে কিন্তু। দেখেন গোল্ডেনের উপর এই মেরুন রেড কম্বিনেশনটা খুবই ভালো লাগছে। আর এখানে কিন্তু তিনটা রেড আছে, মানে রেডেরই তিনটা শেড, ঠিক আছে? একটা রেড ওয়াইন, একটা রেড, আর একটা হচ্ছে মেরুন, ঠিক আছে? খুবই ভালো লাগছে। আর মাঝখানে যে শালটা, ওই শালের কালারের একটা ডিজাইন ক্রিয়েট করা হয়েছে, খুবই সুন্দর। এইটা আসলে কি ক্যামেরা যতটা সুন্দর দেখছেন, আমি বলবো সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর, যেটা হাতে পেলে বুঝতে পারবেন। এই শালটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে 1650 টাকা ম্যাম।
1650। দেখেন কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে যেটা আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর এইটা। রেডটা দেখেন কি সুন্দর, মানে এটা ঠিক পারফেক্ট একটা রেড শেড। প্রাইসিং ওয়াও ভিউয়ার্স, ক্রিম কালারটা কি সুন্দর।
জি, মাত্র 1650 টাকা।
আমি একটু কাজটা আপনাদেরকে হাতে ধরে দেখাই, এত সুন্দর নিখুঁত কাজ। আর এটার যে মানে কোয়ালিটি, এটা হাতে না নিলে বুঝতে পারবেন না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আর একটা ব্যাপার হলো, যেটা ভালো লাগবে ছবি পাঠিয়ে আপনি নিচে ঠিকানা দিয়ে দিবেন, তাহলে চলে যাবে।
দিয়ে দিবেন।
হ্যাঁ,
এটা আবার হালকা মনে হয় স্টোন ওয়ার্ক না, ম্যাচিং কাজ এবং ম্যাচিং স্টোন ওয়ার্ক কলকাতার মাঝখানে।
স্টোন ওয়ার্ক হবে বডির মাঝখানে।
এটার দাম কত?
এটার প্রাইসটা 1650 টাকা আসবে।
1650। দুইটা কিন্তু দুই ডিজাইন, হ্যাঁ, আগেরটা কলকা ছিল, এটা ফ্লাওয়ার ডিজাইন। এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে 1650।
1650 টাকা,
এগুলো কিন্তু একদম দেখেন সব কিন্তু আমি জাস্ট শালের মাঝখানে বসে আছি, সব শাল তারা কিন্তু হোলসেল করে, নিজেরা ইম্পোর্ট করে, বাট প্রোডাক্ট কিন্তু দিয়ে শেষ করতে পারছে না, ঠিক আছে? আপনারা অনেকে মন খারাপ করেন, রাগ করেন, যেটা হয় কি যদি আপনি একটা না পান, আপনার যদি অন্য সেকেন্ড চয়েস থাকে আপনি কিন্তু সেটা নিয়ে নিতে পারেন, কারণ কি তাদেরও কিছু করার থাকে না, প্রোডাক্ট শেষ হয়ে যায়। আদারওয়াইজ যারা সেলার তারা কেন আপনাদেরকে প্রোডাক্ট দিবে না বলেন? প্রোডাক্ট স্টকে থাকলে অবশ্যই আপনাকে দিবে। এটার প্রাইস পড়বে 1650 টাকা।
মাত্র 1650 টাকা।
এটা খুবই সুন্দর একটা ব্রাউন কালার, সেটা অনেক সুন্দর। প্রাইসিং 1650 টাকা।
জি, মাত্র 1650 টাকা।
এটা আছে ব্লুর মধ্যে, সেম প্রাইস।
জি, আর সবাই চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে, ইমোতে দেখা যায় একটু ঝামেলা হয়ে যায়, যেহেতু চাইনিজ অ্যাপ।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ট্রাই করবেন। প্রাইসিং না 1650।
জি, মাত্র 1650 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম 1650 টাকা।
জি, 1650 টাকা।
আচ্ছা, দেন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখেন পেস্ট কালার,
এটাও লাস্ট অন হবে। জি, সবগুলো পাইকারি অ্যাভেলেবেল থাকবে, প্রাইস 1650 টাকা।
1650। নিতে চলে আসতে নিউ সোনালী পার্ক 5/47 48 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।